সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা অষ্টম সেশনটা নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। চলো একটা পরীক্ষা করে দেখা যাক উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বিভব শক্তি বাড়ে কিনা। একটা স্প্রিং ব্যালেন্সের সাহায্যে হাতের কাছে পাওয়া যায় এমন কোনো একটি বস্তু, যেমন হতে পারে ইটের টুকরো, পানির বোতলের ওজন বের করে নাও। এবার বস্তুটিকে বিভিন্ন উচ্চতায় রেখে বিভব শক্তি হিসাব করে নিচের ছকে লিখো। যদি স্প্রিং ব্যালেন্স না পাও তাহলে নির্দিষ্ট ভরের বাটখারা ব্যবহার করতে পারো। আর ইতিমধ্যে তোমরা জেনে গেছো ভরের সঙ্গে অভিকর্ষজ ত্বরণ G equal 9.8 metre per second square গুণ করলেই বস্তুর ওজন পাওয়া যায়। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো আমাদের বস্তুটির ওজন হচ্ছে 2.1 কিলোগ্রাম এবং জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, এর মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এই দুইটা গুণ করলে পাওয়া যাবে ওজন 20.58 নিউটন, ওজনের একক হচ্ছে নিউটন। দেন বস্তুটির উচ্চতা হচ্ছে 2 মিটার। এখন আমাদের বিভব শক্তি বের করতে হবে। বিভব শক্তি বের করার নিয়ম হচ্ছে MGH। M হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, আর এইচ হচ্ছে উচ্চতা, ঠিক আছে? তো mg এর মান আমরা পেয়েছি কত? 20.58, এই যে, আর উচ্চতার মান হচ্ছে 2। তো দুইটা গুণ করলে পাওয়া যাবে 41.16। দেন বস্তুর ওজন হচ্ছে এইটা, উচ্চতা এখন 3, এই দুইটা গুণ করলে পাওয়া যাবে 61.74। তারপর বস্তুটির ওজন হচ্ছে এইটা, আর এখন উচ্চতা হচ্ছে 4, তো দুইটা গুণ করলে পাওয়া যাবে এটা 82.32। নবম সেশন। একটা পরীক্ষণ করেই দেখো না, এক বালতি পানি নাও। এবার এক টুকরো ইট অথবা পাথর 1 ফুট, 2 ফুট, 3 ফুট, 4 ফুট এবং 5 ফুট এভাবে বিভিন্ন উচ্চতা থেকে ফেলে দিয়ে দেখো কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি পানি ছিটকে পড়ে। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। 5 ফুট উচ্চতা থেকে পাথরটি ফেলে দিলে পানি বেশি ছিটকে পড়ে, কারণ উচ্চতা যত বাড়বে পাথরটির মধ্যে তত বেশি বিভব শক্তি জমা হবে। বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তর হবে এবং বালতির পানি ছিটকে উপরে উঠবে। অনুসন্ধানী পাঠ বইয়ে জেনেছ শক্তির নিত্যতা অনুযায়ী MGH equal 1/2 mv square এই তথ্য ব্যবহার করে তোমার খাতায় নিচের সমস্যাগুলোর গাণিতিক সমাধানের চেষ্টা করো। তো তো চলো এখন আমরা এইগুলোর সমাধান স্ক্রিপ্টে চলে যাই। ফার্স্ট কোশ্চেন, 10 কেজি ভরের একটা বস্তুকে 10 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে? তো এই প্রশ্নটা থেকে আমরা কি কি তথ্য পেয়েছি? আমরা প্রথমেই পেয়েছি কি, এই যে 10 কেজি, এটা হচ্ছে বস্তুর ভর। আমরা বস্তুর ভর m সমান 10 কেজি পেয়েছি। তারপর দেখো 10 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে, তো 10 মিটার পার সেকেন্ড এটা হচ্ছে বস্তুটির আদিবেগ। আদিবেগ আমরা কত পেয়েছি? 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আর অভিকর্ষজ ত্বরণের মান সবসময় কি হবে? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে, ঠিক আছে। আমাদের প্রশ্নে বলা হয়েছে কত উপরে উঠবে, অর্থাৎ উচ্চতা বের করার জন্য আমরা ধরে নিচ্ছি বস্তুটি h metre উচ্চতায় উঠবে। প্রশ্ন মতে আমরা এখন এই সূত্রটা ইউজ করব, mgh equal 1/2 mv square. তো m এর মান আমরা পেয়েছি কত? 10, g এর মান পেয়েছি 9.8, h এর মান আমাদের বের করতে হবে। দেন m এর মান বসালাম এবং b এর মান বসালাম, ঠিক আছে, এটা 10 হবে। দেন এখানে ক্যালকুলেশন করা হলো, এটা পাওয়া গেল, ঠিক আছে। আর এখানে ক্যালকুলেশন করা হলে 2 দ্বারা 10কে কাটাকাটি করলে পাওয়া যাবে 5। তারপর 10-এর উপর স্কোয়ার মানে কি, এখানে হচ্ছে 1000, 1000 আর 5 গুণ দিলে হবে 5000। দেন আমাদের h এর মান বের করতে হবে, তো h বাম পাশে রাখা হলো আর 98 নিচে চলে যাবে, দেন 5000 উপরে থাকবে। তো এইটা দ্বারা এইটাকে ভাগ করলে পাওয়া যাবে 510.2 মিটার, ঠিক আছে। তারপর 2 নম্বর কোশ্চেন, 5 কেজি ভরের একটা বস্তুকে 50 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে? তো এই জায়গা থেকে আমরা কি কি তথ্য পাচ্ছি? বস্তুটির ভর m সমান 5 কেজি পেলাম। তারপর আদি বেগ, এই যে দেখো 50 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে এটা হচ্ছে আদি বেগ, আদি বেগ ভি সমান 50 মিটার পার সেকেন্ড পেলাম। আর অভিকর্ষজ ত্বরণ জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন বলা হয়েছে কোন উচ্চতায় এর বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। এর আগের প্রশ্নে আমরা উচ্চতা সমান এইচ ধরেছিলাম, এখন আমরা ধরব এক্স। তো ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে।
প্রশ্ন মতে আমরা এর আগের সূত্রে দিয়েছিলাম mgh, কিন্তু এখন দিব আমরা mgx, ঠিক আছে? mgx সমান হাফ mv square. তো উভয় পক্ষে m দ্বারা ভাগ করে আমরা m দ্বারা ভাগ করলাম, তো এই m এই m কাটাকাটি থাকলো কি gx এবং হাফ b square. তারপর gx ঠিক থাকবে। এখন b square এটা সমান আমরা এটা লিখতে পারি u square minus 2gx। তারপর দেখো কি হচ্ছে, আমরা ব্র্যাকেট উঠাবো, অর্থাৎ হাফ দ্বারা ইউ স্কোয়ারকে গুণ করব, তো হাফ you square. তারপর এখানে রয়েছে মাইনাস, এখানে মাইনাস দেওয়া হলো, এই টু দ্বারা এই টুকে কাটাকাটি, তাহলে কেবল কি থাকবে জি এক্স, এই যে জি এক্স। দেন এই যে মাইনাসের জি এক্সটা এই জায়গায় আসবে, তো কি হয়ে যাবে প্লাসের জি এক্স, ঠিক আছে? আর সমানের পরে হাফ you square ঠিকই থাকবে। এখানে জি এক্স দুইটা, তো হয়ে যাবে টু জি এক্স, আর এইটা ঠিক আছে। দেন এখন আমরা মান বসাবো, জি এর মান বসালাম আর এক্স এর মান আমাদের বের করতে হবে, ঠিক আছে? ইউর মান বসালাম, ইউর মান আমরা কি পেয়েছি, তো ইউর মান পেয়েছি আমরা 50 মিটার পার সেকেন্ড, এই যে, ঠিক আছে? এখানে স্কোয়ার দিতে হবে। দেন ক্যালকুলেশন করলাম, ঠিক আছে? এখানে ক্যালকুলেশন করলাম, করার পর এ মানটা পেলাম। দেন আমাদের এক্স এর মান বের করতে হবে, তো এক্স এখানে থাকবে আর এইটা নিচে চলে যাবে। এটা দ্বারা এটাকে ভাগ করলে অ্যান্সার পাওয়া যাবে 63.775 মিটার। তো এইটাই ভূমি থেকে 63.775 মিটার উচ্চতায় বস্তুর বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। এখন 3 নম্বর প্রশ্নটা দেখো, এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে? তো ধরো এইটা হচ্ছে এ বিন্দু, ঠিক আছে? এই বিন্দুটা হচ্ছে এ, আর এইটা হচ্ছে বস্তুটা, এর ভর আমি ধরে নিচ্ছি 5 কেজি, তো এম সমান 5 কেজি। আর এইটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে? উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হচ্ছে, এইচ সমান উচ্চতা ধরা হচ্ছে 70 মিটার। তো এই এ বিন্দু থেকে যখন এই বস্তুটাকে আমি ছেড়ে দিব, এটি কত বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে, অর্থাৎ এইটা হচ্ছে ভূপৃষ্ঠ, এইটাকে এই বলটা বা এই বস্তুটা কত বেগে আঘাত করবে এটা বের করার জন্য বলছে, ঠিক আছে? তো আমরা কি কি তথ্য পেলাম? বস্তুটির ভর এম সমান 5 কেজি, উচ্চতা এইচ সমান 70 মিটার, অভিকর্ষজ ত্বরণ জি সমান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ভূপৃষ্ঠের নিকটের বেগ এটা বের করতে হবে। তো আমরা প্রথমে সূত্রটা বসিয়েছি, তারপর উভয় পক্ষকে এম দ্বারা ভাগ করে, মানে এই এম আর এই এম কাটাকাটি, তো বাকিগুলো বসবে।
দেন আমাদের কি করতে হবে, এই যে দেখো এই 2টা এই পাশে চলে যাবে, মানে গুণ হয়ে যাবে। তো এই পাশে থাকবে বি স্কোয়ার আর ওই পাশে থাকবে 2gh। তারপর এখানের যে স্কোয়ারটা ভি এর উপর, এটা উঠিয়ে দিতে হবে। তো স্কোয়ার উঠিয়ে দিতে চাইলে ডান পক্ষে আমাদের কি হবে, রুট ওভার হবে, ঠিক আছে। তো এখন আমাদের মান বসাতে হবে। জি এর মান আমরা কি পেয়েছি 9.8, এইচ এর মান আমরা পেয়েছি 70। তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাওয়া যাবে 37.04 মিটার পার সেকেন্ড। এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে এটি 37.04 মিটার পার সেকেন্ড বেগে ভূপৃষ্ঠকে আঘাত করবে।